তো hello guys, welcome to our YouTube channel. R West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development থেকে আর একটা নতুন মেল পাঠানো হলো সমস্ত পলিটেকনিক কলেজ এবং ইনস্টিটিউটগুলিতে। তো মেলটা অফিসিয়ালি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তো যেটা আপডেট সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রতিটা কলেজকে কিন্তু পাঠানো হলো যে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড, যার সাহায্যে তারা তোমাদের যারা যারা থার্ড এবং ফিফথ সেমিস্টার দিয়েছো, তো তাদের কিন্তু যে থিওরিটিক্যাল ইন্টারনাল বা সেশনাল ইন্টারনাল এবং সেশনাল এক্সটার্নাল যে নাম্বারগুলো হয়, সেই নাম্বারগুলো কিন্তু পুট করে দেওয়ার কথা বলা বলা হয়েছে এই মেলের মধ্যে, ঠিক আছে। এবং এখানে লাস্ট ডেট দিয়ে দিয়েছে যে পাঁচ দুই দুই হাজার পঁচিশ সাড়ে এগারোটা পিএমের মধ্যে, ঠিক আছে। তো এই যে আপডেট, এই আপডেট থেকে আমরা বুঝতে পারছি যে প্রতিটা কলেজে কিন্তু যে এই মেলটি পাঠানো হয়েছে, যেখানে আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে, সেই আইডি পাসওয়ার্ড দিয়ে খুলে কিন্তু তোমাদের যে ফ্যাকাল্টি মেম্বাররা আছে, তো পার্সোনাল পার্সোনাল ডিপার্টমেন্টের যে ফ্যাকাল্টি মেম্বাররা আছে তারা তাদের নাম্বারগুলো পুট করবে এবং সেগুলো পুট করার পরে তোমাদের কিন্তু এই ফেব্রুয়ারি পাঁচ তারিখের মধ্যে কিন্তু সব কমপ্লিট হয়ে যাচ্ছে। এবং আশা করা যায় যে তোমাদের যে রেজাল্ট, সেই রেজাল্টটা কিন্তু খুব শীঘ্রই বেরোবে। তো এটাই হচ্ছে আজকের আপডেট। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এখান থেকে কিন্তু তোমরা সব আপডেট এখান থেকেই পেয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। Thank you for watching.